Well, thank you. And such good English, such beautiful. Where did you, <laughs> where did you learn to speak so beautifully? Where, where were you educated? Where?
লাইবেরিয়ার প্রেসিডেন্ট জোসেফ বোয়াকাইকে ইংরেজিতে কথা বলতে শুনে মুগ্ধ হয়ে গেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি তিনি বোয়াকাইকে জিজ্ঞাসাও করেন, আপনি ইংরেজি শিখলেন কোথায়? যদিও পশ্চিম আফ্রিকার দেশ লাইবেরিয়ার সরকারি ভাষা ইংরেজি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার হোয়াইট হাউসে একদল আফ্রিকান নেতার সঙ্গে আলোচনায় অংশ নিচ্ছিলেন। আলোচনার এক পর্যায়ে লাইবেরিয়ার প্রেসিডেন্ট জোসেফ বোয়াকাই ইংরেজিতে কথা বলা শুরু করলে ট্রাম্প চমকে যান এবং প্রশ্ন করেন, এত ভালো ইংরেজি আপনি শিখলেন কোথায়? বোয়াকাই বলেন, লাইবেরিয়া থেকেই। উত্তরে ট্রাম্প বলেন, এটা বেশ মজার, আমরা এখানে যারা বসে আছি তাদের মধ্যে অনেকেই এত ভালো ইংরেজি বলতে পারেন না। ট্রাম্পের এই মন্তব্য শুনে বোয়াকাই হালকা হাসলেন। তবে বিষয়টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ ট্রাম্প জানতেনই না লাইবেরিয়ার সরকারি ভাষা ইংরেজি। রয়টার্স বলছে, লাইবেরিয়া এমন একটি দেশ যা আঠারোশো বাইশ সালে যুক্তরাষ্ট্র থেকেই মুক্তি পাওয়া আফ্রিকান আমেরিকানদের উপনিবেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন কিছু শ্বেতাঙ্গ আমেরিকান মনে করতেন দাসপ্রথা শেষ হলে কৃষ্ণাঙ্গদের জন্য আলাদা জায়গা দরকার। এই ভাবনার ফলেই গড়ে ওঠে লাইবেরিয়া। ফলে দেশটির সরকারি ভাষা ইংরেজি, যদিও স্থানীয় বহু আদিবাসী ভাষাও ব্যবহৃত হয়ে থাকে। ট্রাম্প যখন আফ্রিকান নেতাদের স্বাগত জানাচ্ছিলেন, তখন লাইবেরিয়ার প্রেসিডেন্ট বলেন, লাইবেরিয়া দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের বন্ধু। আমরা আমেরিকাকে আবার মহান করে তোলার নীতিকে সমর্থন করি। আমরা শুধু এই সুযোগের জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। এই বক্তব্যের পরই ট্রাম্প তার ইংরেজি দক্ষতা নিয়ে মন্তব্য করেন।